আজকে সোমবার জিলহজ মাসের উনিশ তারিখ। আজকে সোমবার কিন্তু আসমানের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খোলা রেখেছে। আপনি কি চাইবেন আল্লাহর কাছে? যা চাইবেন তাই কবুল ও মঞ্জুর হয়ে যাবে, মনের আশা পূরণ হবে, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। আল্লাহু আকবার। আজকে সোমবার, যখনই সুযোগ পাবেন তখনই ভিডিওটি দেখে নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র তিনবার এই মন থেকে পাঠ করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, এই ছোট্ট দোয়াটি যদি আপনি আজকে সোমবারে তিনবার পাঠ করতে পারেন মন থেকে, একশো পার্সেন্ট গ্যারান্টি আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। আপনাকে একেবারে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, গান বাজনা, কত গুনাহ এই চোখ দিয়ে করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আজকে এই চোখের সমস্ত টিভি দেখা, সিনেমা দেখা, গান বাজনা, সমস্ত গুনাহগুলো আজকেই ক্ষমা করে দিবে। পিছনের একটাও চোখের গুনাহ আর থাকবে না। আল্লাহু আকবার। এবং এই কান দিয়ে জীবনে কত গান বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, কত গুনাহ এই কান দিয়ে করেছেন। আল্লাহ রসুল ওয়াদা করে বলেছেন, এই কানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। একটি গুনাহও আপনার এই কানের মধ্যে থাকবে না। এবং এই জবান দিয়ে, মুখ দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, গীবত শেকায়েত করেছেন, কত গুনাহের কথা এই মুখ দিয়ে বলেছেন, সমস্ত মুখের গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে দিবে। এবং এই অন্তরে জীবনে যত কল্পনা জল্পনা চিন্তা ভাবনার গুনাহ করেছেন, মানে খারাপ চিন্তা ভাবনা করেছিলেন গুনাহের, নবীজি ওয়াদা করে বলেছেন অন্তরের সমস্ত গুনাহগুলোকেও আজকে আল্লাহ ক্ষমা করে দিবে। এত বেশি শক্তিশালী গুনাহ মাফ হওয়ার দোয়া এটি। মোট কথা, আপনার অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো আল্লাহ রাব্বুল আলামিন একেবারে মুছে ছাপ করে আপনাকে নিষ্পাপ করে দিবে। অতীতের পিছনের একটি গুনাহের জন্যেও আল্লাহ আপনাকে আর জিজ্ঞেস করবে না। মন থেকে দোয়াটি তিনবার পাঠ করতে পারলে, আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে ওযু ছাড়াও আপনি দোয়াটি পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ পাঠ করবেন। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অনেক অভাব অনটন চলছে, অনেকে ঋণগ্রস্ত আছেন, টাকা নাই, পয়সা নাই, বিভিন্ন সমস্যার মধ্যে জর্জরিত হয়ে আছেন অনেকে। আমি অনুরোধ করে বলবো, নবীজি শিখিয়ে দিয়েছেন একটি ছোট্ট দোয়া। নবীজি বলেছেন, এই ছোট্ট দোয়াটি যদি তোমরা পাঠ করতে পারো, আল্লাহ তোমাদের অভাবকে দূর করবে, আল্লাহ তোমাদেরকে ধন সম্পদ রিজিক দিবে, টাকা পয়সা দিবে, কোনো কিছুর অভাব হবে না। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আজকে সোমবারে সপ্তাহের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ দিনে অবশ্যই আপনি রিজিক পাওয়ার জন্যে, ধন সম্পদ পাওয়ার জন্যে, ঋণ পরিশোধ হওয়ার জন্যে, ধনী হওয়ার জন্যে দোয়াটি পাঠ করবেন। এবং আপনাদের মনের আশা অনেক, আপনারা আমাদেরকে বলে থাকেন, হুজুর মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক আশা আকাঙ্ক্ষা, কিন্তু পূরণ হয় না, কি করতে পারি? অথচ আল্লাহর নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন, ছোট্ট মাত্র একটি দোয়া আছে, দোয়াটি পড়ে আপনি আল্লাহর কাছে কি চাইবেন, যা চাইবেন তাই কবুল ও মঞ্জুর হয়ে যাবে, মনের আশা পূরণ হবে। তাই অবশ্যই আপনি এই শ্রেষ্ঠ ছোট্ট আমলটি করুন, ইনশাআল্লাহ আজকে আপনার মনের নেক আশাগুলো আল্লাহ পূরণ করবে, যা চাইবেন তাই পাবেন এবং শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি আজকে সোমবারে যেই কোনো সময় করতে পারেন। ভিডিওটা দেখে শব্দে শব্দে আমার সঙ্গে আপনি দোয়াগুলো পাঠ করবেন, ওযু ছাড়াও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। আজকে কিন্তু সোমবার, আসমানের দরজা আল্লাহ খোলা রেখেছে, কি চাইবেন চাওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নেবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু সোমবারে রোজা রাখতেন এবং বৃহস্পতিবারে রোজা রাখতেন। সাহাবাই কেরামরা জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রতি সোমবার এবং বৃহস্পতিবারে কেন রোজা রাখেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবাই কেরামরা, সোমবার এমন একটি দিন, বৃহস্পতিবার এমন একটি দিন, সপ্তাহের মধ্যে দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দা বান্দিদের আমল নামাটা উপস্থিত করা হয়, আল্লাহ তাআলা সপ্তাহের মধ্যে দুইটি দিন আমল নামাটা দেখে থাকে। আল্লাহর নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে, আমাকে তখন আল্লাহ রোজা অবস্থায় দেখে আমি রোজা আছি, এই জন্যে আমি সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখি। আল্লাহর নবীজি বলেছেন, এই সোমবারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যারাই ক্ষমা চাইবে তাদেরকেই ক্ষমা করে দেওয়া হবে। আল্লাহু আকবার। এই জন্যে আপনারা আজকে সোমবারে ফিরে আসুন, আমলটি করুন, ক্ষমা চান। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। আপনি আজকে সোমবারে সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো কিভাবে ক্ষমা চাইবেন শুনুন। আপনি এই মন থেকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো ভুল করব না, অন্যায় করব না। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথাটা মন থেকে বলার পর তারপরে আপনি দোয়াগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ। আশা করি আপনি মন থেকে বলতে পেরেছেন, আর কখনো গুনাহ করবেন না। গুনাহ করেছেন, ভুল করেছেন। চলুন তাহলে এক্ষুনি আমরা দোয়াটি পাঠ করব। সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দরুদ শরীফটি পাঠ করুন আমার সঙ্গে সঙ্গে। আল্লাহর নবীজির কাছে আপনার নামটা চলে যাবে, নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। তিরিশটা রহমত এক্ষুনি নাজিল হবে আপনার উপরে, তিরিশটা গুনাহকে আল্লাহ কেটে দিবে, তিরিশটা নেকি আল্লাহ আপনার আমলনামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার। এবং নবীজির রওজায় আপনার দরুদের হাদিয়াটা পৌঁছে দেওয়া হবে। আমার সঙ্গে সঙ্গে আপনি দরুদ শরীফটি তিনবার পাঠ করুন, পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। একবার হয়েছে দরুদ শরীফ, আর দুইবার আবার পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আরেকবার শেষ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আশা করি দরুদ শরীফ পাঠ করতে পেরেছেন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে আমার সঙ্গে ছোট্ট দোয়াটি পাঠ করুন। আল্লাহর নবীজি বলেছেন, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। আমার সঙ্গে পড়ুন এবং প্রথমে বলুন, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না। আমার সঙ্গে পড়ুন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আবার বলুন সর্বশেষ, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, সমস্ত গুনাহগুলো আল্লাহ ইনশাআল্লাহ ক্ষমা করে দিয়েছে। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, তারা অভাব অনটন দূর করার জন্যে নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পড়ুন। আল্লাহ রসুল ওয়াদা করে বলেছেন আপনার সমস্ত অভাব দূর হবে, আল্লাহ ধন সম্পদের দরজা আপনার জন্যে খুলে দিবে। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আশা করি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আপনারা আমার সঙ্গে সঙ্গে মনের আশা পূরণ হওয়ার জন্যে দোয়াটি পাঠ করুন। তারপর আমরা মুনাজাত করব ইনশাআল্লাহ, যা চাইবেন তাই পেয়ে যাবেন। মনের আশা পূরণ হওয়ার জন্য এই দোয়া পড়ুন, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে বলুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন দুরূদ শরীফ পড়ুন ইনশাআল্লাহ, তিনবার দুরূদ শরীফ পড়ুন, তারপর আমরা মুনাজাত করব। এই ছোট্ট দুরূদ শরীফটা পড়লে চলবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে এখন প্রাণ খুলে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। মন থেকে দোয়া করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم। আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে সোমবারের জিলহজ মাসের উনিশ তারিখের আমলটি যারা করেছে আল্লাহ তাদেরকে কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, জীবনে যত গুনাহ করেছি আমরা, কবিরা সগীরা জাহিরে বাতিনে প্রকাশ্যে গোপনে, যার জীবনে যত গুনাহ আছে আল্লাহ সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ, আমরা জীবনে গুনাহ করেছি, ভুল করেছি, আর জীবনে কখনো ভুল করব না, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, অনেক ঋণগ্রস্ত আছে, পরিবার সংসারের মধ্যে বরকত নাই, উন্নতি নাই, ও আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। অভাব অনটন দূর করো আল্লাহ, বিপদ আপদ দূর করে দাও, তোমার গাইবী খাজানা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দাও, অভাব অনটনগুলো দূর করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যাদের মনের আশা পূরণ হয় না, যার মনের মধ্যে যে স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ সবার মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও। সবার মনের নেক আশাগুলো পূরণ করে দিয়ে মনের ব্যথাগুলো আল্লাহ তুমি দূর করে দাও। আয় আল্লাহ, অনেকের ছেলে মেয়েরা পড়াশোনা করে আল্লাহ পড়াশোনার মধ্যে বরকত দাও। অনেকের ছেলে সন্তানরা আল্লাহ বিবাহের উপযুক্ত বিবাহের ব্যবস্থা করে দাও ভালো জায়গাতে। অনেকের ছেলে সন্তান হাজব্যান্ড বিদেশে বিরাজ্যে থাকে, আল্লাহ তাদের সকলের কামাই রোজের মধ্যে বরকত দান করো। পরিবার সংসার থেকে অভাব অনটন দূর করে দাও, ধন সম্পদ দাও, রিজিক দাও। ও আল্লাহ শান্তি শান্তি ভরপুর করে দাও। আয় আল্লাহ, অনেক মহিলা মা বোনেরা পরিবার সংসারের মধ্যে খুব অশান্তির মধ্যে আছে, আল্লাহ মহিলা মা বোনদের পরিবার সংসারের মধ্যে শান্তি এনে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সকলকে পরিপূর্ণ সুস্থতার জীবন দান করে দাও। প্রত্যেকের হায়াতের মধ্যে রিজিকের মধ্যে বরকত দান করে দাও। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের অনেকের মা নাই, মা হারায় এতিম, অনেকের বাবা নাই, বাবা হারায় এতিম, অনেকের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী, আয় আল্লাহ আমার দাদা শ্বশুর আল্লাহ যারা যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। সারা বিশ্বের মুসলমানদের উপর রহমত বরকত নাজিল করে দাও। মুসলমানদেরকে আল্লাহ তুমি মুক্ত স্বাধীনভাবে চলাফেরা করে ইবাদত করতে পারে সেই তৌফিক দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, যারা প্রতিদিন অপেক্ষায় থাকেন এই শ্রেষ্ঠ প্রতিদিনের আমলগুলো করার জন্যে, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, জীবনকে সুন্দর করুক, বাসার সবাইকে সব সময় ভালো রাখুক, জীবনে একবার হইলেও যাতে মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহ তাদের জন্য আবারও বলছি, তাদেরকে লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, জীবনে একবার মক্কা মদিনায় নাও, গরিব অসহায়দেরকে দুই হাত পুড়িয়ে দান করতে পারে আল্লাহ সেই তৌফিক দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।